আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো সপ্তম শ্রেণী, বিষয় হচ্ছে বাংলা। এর পেজ নাম্বার হচ্ছে 49, পেজ নাম্বার হচ্ছে 49। এই পেজটার মধ্যে দেখো লেখা আছে, আমরা পেজ নাম্বার 49-এর যে জিনিসটা আমরা দেখতেছি, দেখো পেজ নাম্বার 49 দেখো, এই যে পেজ নাম্বার হচ্ছে 49। এই পেজটার মধ্যে দেখো লেখা আছে তোমাদের, এখানে আমরা একটু পড়ি। দেখো উপরে দেখো পেজ নাম্বার 49-এ এই পেজটা দেখো তোমাদের লেখা আছে। দেখো এবার বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাই। এবার দাগ দেওয়া শব্দগুলো বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো এমনভাবে লেখো যাতে বাক্যের অর্থ ঠিক থাকে। বাক্যের অর্থ কিন্তু ঠিক রাখতে হবে। এজন্য বাক্যের শেষে না, নি, নেই, না, নি, নেই, নয় ইত্যাদি বসানো দরকার হবে। প্রথমটি করে দেখানো হলো। দেখো তোমাদের প্রথমটি অলরেডি করে দিছে, আমরা দেখি প্রথমটা দেখো করে দেওয়া আছে, অলরেডি প্রথমটা করে দেওয়া আছে। দেখো এই গ্লাসের পানি ঠান্ডা, দেখো এই যে ঠান্ডাটা আছে, এই ঠান্ডার বিপরীত শব্দ কি গরম? ঠিক সবই ঠিকই আছে, কিন্তু দেখো অর্থটাও কিন্তু একই হয়। দেখো এই গ্লাসের পানি ঠান্ডা, আবার এটার পরে যে বাক্যটা আমাদের করে দিছে, দেখো এই বাক্যটার মধ্যে লেখা আছে এই গ্লাসের পানি গরম নয়, তার মানে কি গরম নয়, তার মানে হচ্ছে ঠান্ডা। একই জিনিস, অর্থ কিন্তু দেখো এখানে বলা হয়েছে যে অর্থ ঠিক থাকতে হবে। দেখো অর্থ তো ঠিকই আছে, অর্থ ঠিক আছে এবং পাশাপাশি দেখো বাক্যটাও হয়ে গেছে। দেখো ঠান্ডা, এর বিপরীত শব্দ হচ্ছে গরম, কিন্তু গরম নয় মানে কি, গরম নয় মানে হচ্ছে ঠান্ডা। তার মানে এইটার লাইন আর এইটার লাইন একই, কিন্তু এটা বিপরীত শব্দ বসিয়ে ঠান্ডা বিপরীত শব্দ যেমন গরম, এটা বসিয়ে কিন্তু অর্থ বাক্যের কিন্তু ঠিকই থাকতে হবে। দেখো তারপরেরটা আমরা করে দিব। দেখো পরেরটা তিন, তারপরের লাইনটা কি আছে, তিনি শক্ত মনের মানুষ, তারপরেরটা তোমাকে এখানে করতে হবে, হ্যাঁ এখানে করে দিবে, করতে হবে। তারপরটা দেখো, তারপরেরটা দেখা হচ্ছে তার তিনি কথাটি সত্য নয়, এটার বাক্য এখানে করতে হবে। হ্যাঁ ঠিক এইটার অর্থ কিন্তু ঠিক থাকবে, কিন্তু ওই যে সত্যর বিপরীতে যেটা ওইটা বসাতে হবে, মিথ্যা এটা বসাতে হবে। নতুন রাস্তাটি অনেক সরু, এটার বিপরীত শব্দ হচ্ছে প্রশস্ত, শুরুর বিপরীত হচ্ছে প্রশস্ত, এখানে বসাতে হবে। এই বাক্যটা এখানে করবো আমি, হ্যাঁ তোমাদের করে উত্তরটা আমি করে দিচ্ছি। দেখো তারপর একটা দেখা আছে এখানে, পরেরটা আছে এই আয়নাতে সব ঝাপসা দেখা যায়, এইটারই বিপরীত শব্দ বিপরীত বাক্য এখানে লিখতে হবে। হ্যাঁ ঝাপসা দেখা যায়, এর বিপরীত তোমরা সবাই জানো ঝাপসার বিপরীত হচ্ছে পরিষ্কার। হ্যাঁ তারপর দেখো তারপরটা আমরা করে দিচ্ছি। তারপরটা দেখো কাজটি যৌথভাবে করো, কাজটি এককভাবে করো, এখানে লিখবো আমরা। আমি তোমাদের উত্তরটা এখনই করে দিচ্ছি, উত্তরটা আমি করে রেখেছি তোমাদের। দেখো কাল দিনের বেলা এসো, এটা বিপরীত শব্দ তুমি লিখতে পারো, বিপরীত লাইনটা লিখতে পারো। কাল দিনের বেলা এসো, এখানে লেখা আছে কাল রাতের বেলা এসো না, তার মানে কাল দিনের বেলা এসো। দেখো প্রত্যেকটা লাইনের অর্থ কিন্তু সব ঠিকই আছে। লোকটি কৃপণ, আর এখানে আমি যদি লিখি লোকটি দানশীল নয়, একই কথা, তাহলে লোকটি হবে কৃপণই। লোকটি দানশীল নয় মানে কোনো দান করে না, তাহলে হলো লোকটি কৃপণ, তাহলে একই কথা, অর্থ কিন্তু দেখো ঠিকই থাকতেছে। তারপরটা দেখো লোকটি গেল, তো টেবিলে বইগুলো গুছানো আছে, তার মানে আমি যদি বলি টেবিলে বইগুলো গুছানো এলোমেলো নেই, একই কথা। এলোমেলো নেই মানে হচ্ছে গুছানো আছে, একই কথা। দেখো তারপর আজকে খেলা তাড়াতাড়ি শেষ হলো, আজকে খেলা দেরিতে শেষ হয়নি, আমি যদি এটা বলি তাহলে এটা হয়ে যাবে। দেখো উত্তর, সুপ্রিয় শিক্ষার্থীরা প্রত্যেকটা বাক্যের আমি উত্তরগুলো করে রেখেছি প্রথমটা সহ। হ্যাঁ, তোমাদের এখানে যেগুলো আছে প্রত্যেকটা দেখো, এখানে যে কয়েকটা তোমাদের বাক্য এখানে আছে, বাক্যের প্রত্যেকটার উত্তর কি হবে, এই প্রত্যেকটা উত্তরটা কি হবে সেই উত্তরটা আমি লিখে রেখেছি, তোমরা দেখো। উত্তরটা দেখো সপ্তম শ্রেণী, এই যে উত্তরটা ডান পাশে দেখো সপ্তম শ্রেণী, বিষয় হচ্ছে বাংলা, পৃষ্ঠা নং হচ্ছে 49, সমাধান। এই গ্লাসের পানি গরম নয়, দেখো ওই যে এটা তোমাদের তাহলে কিন্তু এটা করে দিয়েছিল গরম নয়, তার মানে ঠান্ডা নয়, এই বিপরীত শব্দ হচ্ছে গরম নয়, ঠান্ডা, এর বিপরীত শব্দ হচ্ছে গরম নয়, তার মানে হচ্ছে ঠান্ডা। তারপরেরটা দেখো, তিনি শক্ত মনের মানুষ, আমি এখানে লিখেছি দেখো, তারপরটা লিখেছি তিনি নরম মনের মানুষ নয়, তিনি শক্ত মনের মানুষ, অর্থাৎ হচ্ছে তিনি নরম মনের মানুষ নয়, তার মানে হচ্ছে দেখো নি, না, নি, নেই, নয় ইত্যাদি ব্যবহার করা হয়েছে। দেখো নয় ব্যবহার করা হয়েছে, তার মানে তিনি শক্ত মনের মানুষ, এটার বিপরীত লাইন হতে পারে তিনি নরম মনের মানুষ নয়, তার মানে তিনি শক্ত মনের মানুষ। হ্যাঁ দেখো এইটার সাথে তুমি যদি এখানে এটা বসে দাও তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। পরেরটা দেখো, তিনি কথাটি সত্য নয়, এই 3 নাম্বারটা দেখো, কথাটি সত্য নয়, এইটার যদি তুমি বিপরীত বাক্য বসাও তাহলে হতে পারে 3 নাম্বারটা কথাটি মিথ্যা নয়, কথাটি মিথ্যা। তুমি যদি কথাটি সত্য নয় এইটার যদি তুমি বাক্য এখানে বসাতে চাও তাহলে হবে কথাটি মিথ্যা। তাহলে হয়ে গেল। তা নতুন রাস্তাটি অনেক সরু, অনেক সরু, সরু মানে চিকন বা প্রশস্ত নয় যাকে বলি আমরা, সেটাকে যদি আমরা নতুন রাস্তাটি অনেক প্রশস্ত নয় তার মানে হচ্ছে সরু, একই কথা। নতুন রাস্তাটি অনেক সরু, আর বাক্য আমি যদি এখানে বাক্য করি তাহলে এখানে লিখতে পারি নতুন রাস্তাটি অনেক প্রশস্ত নয়, তার মানে হচ্ছে নতুন রাস্তাটি প্রশস্ত নয়, সরু, একই কথা। তারপরটা দেখো তোমরা সুপ্রিয় শিক্ষার্থীরা, তারপরটা দেখো, তারপরটা দেখো শুরুর পরে দেখা আছে মানে এই আয়নাতে সব ঝাপসা দেখা যায়, এটার যদি আমি লিখি এই আয়নাতে সব ঝাপসা দেখা যায়, এটা যদি আমরা করি এই আয়নাতে সব পরিষ্কার দেখা যায় না, এই আয়নাতে সব পরিষ্কার দেখা যায় না, তার মানে এখানে কি এই বাক্যটা ঝাপসা দেখা যায়, একই কথা। দেখো বাক্যের অর্থ কিন্তু ঠিক থাকতেছে, এই আয়নাতে সব ঝাপসা দেখা যায়, আমি যদি এখানে লিখি এই আয়নাতে সব পরিষ্কার দেখা যায় না, একই কথা হয়ে গেল। তারপর লোকটি কাজটি যৌথভাবে করো, হ্যাঁ এটার যদি আমি বিপরীত বাক্য লিখি তাহলে কাজটি এককভাবে করো না, তার মানে কি করো যৌথভাবে করো, একই কথা। দেখো এইটার বাক্য এটার বাক্য একই কথা। পরেরটা দেখো, তারপরটা আমরা দেখি যে পরেরটা দেখো, কাল দিনের বেলা এসো, এইটার বাক্য যদি আমি করি, আমি যদি অর্থ ঠিক রেখে বাক্যটা করি তাহলে কি হতো, কাল রাতের বেলা এসো না, কাল রাতের বেলা এসো না। দেখো আমি এখানে দিন এখানে রাত চেঞ্জ করছি, কিন্তু রাতের বেলা এসো না, তার মানে দিনের বেলা এসো। হ্যাঁ কাল রাতের বেলা এসো না, তার মানে দিনের বেলায় আসতে বলা হয়েছে। হ্যাঁ একই কথা, বাক্যের অর্থ কিন্তু একই। তারপরটা দেখো, যে লোকটি কৃপণ, আমি যদি এইটার বিপরীত বাক্য লিখি যদি, তাহলে অর্থ কিন্তু ঠিক থাকতে হবে। লোকটি কৃপণ এর বিপরীত বাক্য লিখলে যদি আমি লিখি তাহলে লিখতে হবে লোকটি দানশীল নয়, তার মানে হচ্ছে বাক্যটা কিন্তু দেখো অর্থটা ঠিকই আছে, যে লোকটি কৃপণ, লোকটি দানশীল নয়, একই কথা, লোকটি কৃপণই হয়। দেখো এইটারটা লোকটি কৃপণ, এটার বিপরীত বাক্য হচ্ছে অর্থ কিন্তু ঠিক থাকবে, বিপরীত বাক্য হতে পারে তোমার এটা লোকটি দানশীল নয়, এটা হয়ে গেল। তারপর টেবিলে বইগুলো এলোমেলো গুছানো আছে, তারপরটা দেখো টেবিলে বইগুলো গুছানো আছে, এইটার বিপরীত বাক্য কী লিখতে পারে এখানে লিখতে হবে। আমরা লিখলাম টেবিলে বইগুলো এলোমেলো নেই, তার মানে গুছানো আছে, এলোমেলো নেই তার মানে গুছানো আছে, তোমাদের বুঝতে হবে। তারপরটা দেখো আজকের খেলা তাড়াতাড়ি শেষ হলো, এইটার বিপরীত বাক্য বা অর্থ ঠিক রেখে যে বাক্যটা করতে হবে আমাদের, আজকের খেলা দেরিতে শেষ হয়নি, তার মানে তাড়াতাড়ি শেষ হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স বা সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি 49 নম্বর পেজে যে সমস্যাটা ছিল আমি আশা করি তোমাদের এখানে ডান পাশে করে রেখেছি, তুমি দেখো স্ক্রিন এই যে দেখো সুন্দর করে করে রেখেছি। তোমরা যদি এই উত্তরটা লেখো, প্রত্যেকটা এখানে যে কয়টা এখানে কি আছে বাক্য আছে, দেখো 1 2 3 4 4 5 6 7 8 9 10টা, এই 10টা বাক্য আছে, এই 10টা বাক্যে আমি 10টা উত্তর লিখে রেখেছি। তুমি দেখো এগুলো যদি তুমি করো ইনশাল্লাহ আশা করি তোমাদের ইনশাল্লাহ হয়ে যাবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি চেষ্টা করবো সুন্দর করে তোমাদের বুঝিয়ে জানো। সো আজকে পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই শুভকামনা রইল। এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাজিয়ে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে আমি পরবর্তী যে ক্লাসগুলো দিব সেগুলো দেখে তোমরা অবশ্যই উপকৃত হবে। english, bangla, গণিত, অন্যান্য সাবজেক্ট যেগুলো আছে সবগুলো আমি দিয়ে দিব পেজ টু পেজ, প্রত্যেকটা পেজের সমস্যার সমাধান করে। সো আজকে পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও দেখার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।